হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর 2025 মাসের ভাতার দারুণ একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর 2025 মাসের ভাতার অর্থছাড়করণ করা হয়ে গিয়েছে এবং বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর 2025 মাসের ভাতাটি সকলের অ্যাকাউন্টে ইতিমধ্যেই প্রদান করা হয়ে গেছে। আপনাদের সকলের প্রত্যেকের অ্যাকাউন্টেই আপনারা চাইলে ব্যালেন্সটি চেক করে দেখতে পারেন। আপনাদের মোবাইলে একটি SMS এর মাধ্যমে তথ্যটি সুনিশ্চিত করা হয়েছে। এছাড়াও যারা এখনো SMS পাননি, তারা আপনাদের মোবাইলে যদি সোনালী ব্যাংক ই-ওয়ালেট থেকে থাকে, তো সেখান থেকেও আপনারা চাইলে এটি দেখে নিতে পারেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতার আজকে অর্থছাড়করণ করার পরে সরাসরি আজকেই সাথে সাথে ভাতার অর্থটি প্রদান করে দেওয়া হলো, যেহেতু আগামীকাল শুক্রবার এবং তারপরের দিন শনিবার, তো সে কারণে যাতে ভাতাটি খুব সহজেই উত্তোলন করা যায় তার কারণেই আপনার এটি দ্রুততার সাথে করা হয়েছে। প্রত্যেক মাসেই আমরা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদানের সাথে সাথেই আপনাদেরকে তথ্যটি সুনিশ্চিতভাবে জানিয়ে থাকি। তো বীর মুক্তিযোদ্ধা সংক্রান্ত যে কোনো তথ্য যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত তথ্যটি জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।